আসসালামু আলাইকুম বন্ধুরা, নিত্যদিনের মতো আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটি রেসিপি নিয়ে, সেটি হচ্ছে চিরুনি পিঠা। অনেকেই এই চিরুনি পিঠা সম্পর্কে কোনো আইডিয়া নেই, তাই আজকে এই রেসিপি হচ্ছে চিরুনি পিঠা। আপনারা স্ক্রিনে ভালোভাবে লক্ষ্য করুন, আপনারা যেই পিঠাটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে চিরুনি পিঠা। তো প্রথমে আমরা পানিটাকে গরম করে নিয়েছি। গরম পানির মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছে এবং তাতে ময়দা দিয়ে দিয়েছে এবং সেটি সবটুকু নাড়িয়ে নেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন সেটি রুটির মতো হয়ে গেছে। তো রুটির মতো হয়ে যাওয়ার পর সেটিকে আমরা উঠায় নিয়েছি। উঠায় নিয়ে একটি সম্পূর্ণ ডিম ভেঙে নিয়ে তাতে দিয়ে দিয়েছি। যদিও এটি নরম হয়ে গেছে, তো আপনারা এটি ভয় পাওয়ার কিছু নেই, এটি জাস্ট হাতের স্পর্শে মরতে মরতে এটি শক্ত হয়ে যাবে। আপনারা ভালোভাবে লক্ষ্য করুন, আমাদের এটি শক্ত হয়ে গেছে। তো শক্ত হয়ে যাওয়ার পর আমরা যেহেতু এটা চিরুনি পিঠা, তো আমরা একটি চিরুনিকে সুন্দরভাবে পরিষ্কার করে নিয়ে সেই চিরুনিতে তেল দিয়ে নেব এবং যে আমরা যে ময়দাটা ছোট করে কেটে নিব এবং কেটে নেওয়ার পর চিরুনির উপরে বসিয়ে দেব এবং হাতের স্পর্শে আলতো করে সেটি চেপে নিব। চেপে নেওয়ার পর তৈরি হয়ে যাবে জাস্ট ঝিনুকের মতো। আপনারা ভালোভাবে লক্ষ্য করুন, দেখলে স্ক্রিনে দেখলে বুঝতে পারবেন। তো এটি ঝিনুকের মতো তৈরি হয়ে যাবে। হাতের স্পর্শে সুন্দর করে এটি তুলে নেবেন। তুলে নেওয়ার পর এটি দেখতে পাচ্ছেন এটি ঝিনুকের মতো হয়ে গেছে। তো এভাবে সম্পূর্ণ পিঠাটাকে আমরা তৈরি করে নেব, হাতের স্পর্শে তৈরি করে নেব।
তো বন্ধুরা, পিঠাগুলো তৈরি হোক, এ ফাঁকে আপনাদেরকে একটা কথা বলি, সেটি হচ্ছে পিঠাগুলো শুধুমাত্র শীতেই খাওয়া যায় এরকম কোনো কথা নেই, পিঠাগুলো গরমেও খাওয়া যায়। কারণ আপনারা এই পিঠাগুলো যেহেতু আমরা ফ্রিজিং করে খাবো, সেহেতু আমরা গরমে পিঠাগুলো তৈরি করে খেতে পারি। পিঠাগুলো খেতে অনেক সুস্বাদু, আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনারা সফল হবেন। আর শীতের সময় বানিয়ে খেলে তো কোনো কথাই নেই, কারণ এটি তো মূলত যদিও শীতের পিঠা, তারপরও আমরা এটি গরমের সময় বানিয়ে খেতে পারি।
তো এবার অপর একটি পাত্রে আমরা তেল দিয়ে দিব এবং তেলে আস্তে করে জাল দিব যাতে পিঠাগুলো পুড়ে না যায় এবং যে পিঠাগুলো তৈরি করেছি সেগুলো সব ভেজে নেব। একটু কড়া করে ভেজে নেব, কারণ এই পিঠাটায় আবার আমাদের ভিজাতে হবে, সে কারণে আমরা একটু লাল করে ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন আমাদের সবগুলো পিঠা ভেজে নেওয়া হয়েছে। অপর একটি পাত্রে দুধ চিনি দিয়ে জাল দিয়ে নিয়েছি এবং সেই দুধে পিঠাগুলো ভিজিয়ে দিলাম। তো তৈরি হয়ে গেল আমাদের চিরুনি পিঠা। তো চিরুনি পিঠা গরম গরম খেতে ভালো লাগবে না, এটি আপনারা ফ্রিজে রাখবেন, ফ্রিজে ঠান্ডা করে খাবেন, খেতে অনেক সুস্বাদু।
তো বন্ধুরা, আর দেরি না করে ঝটপট পিঠাটি তৈরি করে ফেলুন। আর পিঠাটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। Thank you.